যত দেখি তত নিতে ইচ্ছে করে। ব্যাগ আমার অনেক পছন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসছি আজকে বাংলাদেশের জন্য কয়টা ব্যাগ কিনলাম, তো ব্যাগের কালেকশানগুলো দেখাবো। এই তো নিয়ে আসছি সবগুলা। তো এখন এক এক করে সবগুলা খুলবো। এখানে ছেলেদের কিছু কাপড় চোপড়, এই তো ব্যাগ, ব্যাগের কালেকশান এখন বের করব। তো সবার জন্য একটা একটা করে ব্যাগ নিয়ে নিছি, যতটুকু নেওয়া যায় আর কি, ছোট বড় সবার জন্য। তো এখানে আমার জন্য নিয়ে নিছি, আমারগুলো এখানে আছে, আমারও তিন চারটা আছে এখানে। আর সবগুলা গিফটের জন্য নিয়েছি। আসলে দেখলে ইচ্ছে করে সবগুলো নিয়ে নিই, তো সবগুলো নিয়ে নিলে তো আর হবে না, কারণ এয়ারপোর্টে তো এত মাল নিতে দিবে না, কারণ তার ভিতর আমরা দুজন যাব বাংলাদেশে, তো দুজনের যেটুকু মাল নেওয়ার পারমিশন আছে ওইটুকুই নিতে পারবো। তারপরও অনেক কেনাকাটা হয়ে গেছে, কারণ আমি আগে থেকে অনেক কেনাকাটা করে রাখছি। তো সব মিলিয়ে মনে হয় অনেক কিছু রেখে যেতে হবে, কিছু করার নেই। তারপরেও চেষ্টা করব ব্যাগগুলো নিয়ে যাওয়ার, কারণ আমি সবার জন্য একটা একটা করে পছন্দ করে ব্যাগগুলো নিয়ে নিছি, অন্তত যাতে ব্যাগ একটা একটা ব্যাগ গিফট করতে পারি আমার পছন্দের মানুষজনকে। যাই হোক, এই যে ছোট ছোট ব্যাগগুলো আমার অনেক পছন্দ। আমি আমার ছোট ব্যাগ খুব ভালো লাগে, বিশেষ করে ছোট ব্যাগগুলো। আর এই ব্যাগটা আমার খুব পছন্দের ব্যাগ, বেগুনি কালারটা। এই তো সব ব্যাগগুলো খুবই ছোট ছোট। তা ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ব্যাগটা হচ্ছে স্পেশাল একটা মানুষের জন্য, তো এটা কখনো নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো কার জন্য নিছি। এই তো সবগুলা ব্যাগ আমার কাছে অনেক ভালো লাগছে। যদি এখন নিতে পারি তাহলে হয়তো বা আরও ভালো লাগবে, দেখা যাক কি হয়, কারণ অনেকগুলা মাল হয়ে গেছে। এই তো আরও ব্যাগ আছে, কিন্তু এই আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে এই ব্যাগগুলা যে কি কিউট, কি বলবো, একদম ছোট ছোট ব্যাগগুলা দেখতে যে এত কিউট লাগে। আমি এক সময় একটু বড় ব্যাগ ব্যবহার করতাম, আজকে চার থেকে পাঁচ বছর এরকম ছোট ছোট ব্যাগগুলা ব্যবহার করি, আমার অনেক ভালো লাগে এরকম ছোট ছোট ব্যাগ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।